বাংলাদেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না ভাই যে দেশের শতকরা নিরানব্বই জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না ভাই সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনাই জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে পাবনা এখন উনি বলছেন তাহলে তার কোনো দিনই হবে না আপনি চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শেখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তো করবে না কোরআনের হুকুমে ফদরের নামাজ জামাতে পড়বে না কোরআনের হুকুমে তার স্ত্রীকে পর্দা করবে না কোরআনের হুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের হুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে না এটা পথ কষ্ট করতে হবে দিনের দাওয়াতে বেরোতে হবে এই সমাজে আমি যখন বাংলাদেশের বর্তমান সংবিধানে আছে তাই না আবার গণতন্ত্র সমাজতন্ত্র ধরনা আছে না আছে না নেই আমাকে একজন বললো ভাই এতদিনে একটা অরিজিনাল বাংলাদেশে ইসলামী সংবিধান পাওয়া গেছে কেন ভাই দেখেন আমরা যখন থেকে গাড়িতে উঠি তখন উড়ান শরীফ চালাই দেখছেন প্রথম উঠতে কি চালাই উড়ান শেখ চালাবে চালাবে কেউ যদি বিরোধিতা করে গাড়িতে নামাই তুমি এরপরে গান চালাই কেউ যদি বলে গান বন্ধ করো দর্জনে উঠে হবে হ্যাঁ চালাও এইটা হলো বাংলাদেশের ইসলাম এই যে নব্বই পার্সেন্ট ইসলাম লেগেছেন না এই নব্বই পার্সেন্ট এইরকম এদেশে ঠিক এইরকম সংবিধানই থাকবে যতদিন না আপনার মতের নব্বই পার্সেন্ট বানাবেন